মাইক্রোফোন ছাড়াই আমি এই ভিডিওটা বানাচ্ছি। দর্শক, আমার সামনে একটা দারুণ বকনা বাছুর। এই বকনা বাছুরটার মালিক এই দাদা। দাদা, এই বাছুরটা আপনার? আপনি কি ব্যবসায়ী না নিজের বাড়িরটা? নিজের বাড়ির থেকে নিয়ে আসছেন? হ্যাঁ, আচ্ছা। এর গাই কোথায়? গাই বাড়িতে নাকি? হ্যাঁ, মানে এই যে বকনা বাছুর, এর তো মা আছে, আছে না?
হ্যাঁ, আমাদের কিনা।
ও, আপনার কেনা এটা, তাই না? আপনি এই হাট থেকে কিনলেন?
না, ও বাইরে হাটের থেকে।
হ্যাঁ, বাইরের হাট থেকে কিনেছেন, এই হাটে বিক্রি করার জন্য নিয়ে আসছেন। আচ্ছা, আপনার কি নাম দাদা?
অজিত দাস।
হ্যাঁ, অজিত দাস দাদার এই বাছুরটা খুবই সুন্দর, ওনার কেনা।
অজিত দাস।
উনি একজন ব্যবসায়ী, উনি এই হাটে বেচা কেনার জন্য, বেচার জন্য নিয়ে আসছেন। এই হাটের নাম চুকনগরের গরুর হাট। আচ্ছা, এখন আপনি এই বাছুরটা কত দাম চাচ্ছেন? এটা দারুণ একটা বাছুর।
দাম চাচ্ছি 55।
উনি 55,000 টাকার দাম চাচ্ছেন এই বাছুরটার। একটা বকনা বাছুর। দর্শক, এই বাছুরের দাম কি কেউ বলিছে? কত পর্যন্ত দাম উঠিছে?
45।
45 দাম উঠিছে। উনি 45-এ বিক্রি করবেন না। উনি 55,000 টাকা দাম চাইছেন, 45,000 টাকার দাম বলছে। তো ওনার নিয়ে 48,000 টাকা হলে উনি বিক্রি করবেন, যেটুকু বোঝা যাচ্ছে ওনার কথাবার্তা। দর্শক, এই হাটে এই রকমের দামে সুন্দর সুন্দর বকনা বাছুর এবং এরে বাছুর কিনতে পাওয়া যায়। এই হাটটা প্রতি শুক্রবার এবং মঙ্গলবার এই হাটে গরু ছাগলের বেচা কিনা হয়। আজকে শুক্রবার, তাই আমি এই হাটে চলে আসছি। এই গরুর ভিডিও করে আপনাদের গরুর বাজার দর জানাবার জন্য আমি আসছি। এই দাদার সুন্দর একটা বাছুর। দর্শক, এইরকম বাছুর অনেক এখানে দেখা যায়। দামও বেশি একটা না, মানে দামও স্বাভাবিক পর্যায়ে আছে বর্তমানে। সবাইকে ধন্যবাদ দাদা, আপনাকেও ধন্যবাদ।